শহরের সবচেয়ে বড় উন্নয়ন প্রকল্পের উদ্বোধন। চোখ ধাঁধানো ঝলমলে নতুন ফ্লাইওভার, আলোকপথ, শহরের নতুন পরিচয়, যার নিচে দাঁড়িয়ে আছে হাজারো উৎসব মুখর মানুষ, বড় বড় নেতা, মিডিয়া, ইঞ্জিনিয়ার এবং ভিআইপিরা উপস্থিত। ঠিক তখনই ভিড়ের কোণ থেকে দ্রুত ছুটে এলো একটি রোগা, ধুলোমাখা বালক। হাঁপাচ্ছে সে, চোখে আতঙ্ক, যা কোনো নাটকের অঙ্গ নয়, বরং এক ভয়াবহ সত্যের পূর্বাভাস। সে মঞ্চের দিকে দৌড়ে এলো, তার হাতে আবর্জনার বস্তা। “স্যার, দাঁড়ান! এই আলোকপথ সেতুটি ভেঙে পড়তে চলেছে। এখনই লোকেদের না থামালে সবাই মারা যাবে!” তার এই চিৎকার পুরো উদ্বোধন মঞ্চকে স্তব্ধ করে দিল। চিফ ইঞ্জিনিয়ার চমকে তাকালেন। ভিড় হাসতে শুরু করল। নেতারা বিরক্ত হলেন, যেন এক ভিখারি শিশুর নাটক তাদের পবিত্র দিনে বিঘ্ন ঘটাচ্ছে। “উদ্বোধনের দিনে এই ভিখারি শিশুদের নাটক শুরু হয়ে গেল! একে এখান থেকে তাড়িয়ে দাও!” রব উঠল। কিন্তু ছেলেটির চোখে ছিল না কোনো ঠাট্টা, ছিল ভয়, আসল ভয়। আর পরের মিনিট পর যা ঘটল, তা সেখানে উপস্থিত বড় নেতা থেকে শুরু করে সাধারণ মানুষদের হুঁশ উড়িয়ে দিল। জানতে হলে শুধু শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সম্ভব হলে এমন ভিডিও দেখতে থাকার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করুন।
শহরে আজ একটি খুবই বড় দিন ছিল। চারদিকে পোস্টার লাগানো ছিল, ব্যানার লাগানো ছিল, হোর্ডিং ঝলমল করছিল। নতুন আলোকপথ ফ্লাইওভার, নতুন শহরের নতুন পরিচয়। টিভি চ্যানেলগুলি এটাকে উন্নয়নের নতুন অধ্যায় বলছিল। বড় বড় নেতাদের ছবির নিচে লেখা ছিল, জনসাধারণের জন্য নিবেদিত। লাল ফিতা, ফুলের মালা, মিডিয়া, নিরাপত্তা বেষ্টনী, ভিআইপি গাড়ি, সব কিছু তৈরি ছিল। শহরের ঠিক মাঝখানে তৈরি এই নতুন সেতুটি দুই দিকের ভিড় কমাতে সাহায্য করবে। বিদ্যালয়, অফিস এবং হাসপাতালগুলিকে যুক্ত করা এই সেতুটি আগামী বছরগুলির জন্য লাইফলাইন বলা হচ্ছিল। লোক দূর দূর থেকে শুধু দেখতে এসেছিল যে অবশেষে এই নতুন ফ্লাইওভারটি কেমন দেখতে। উপরে তেরঙ্গার পতাকা লাগানো ছিল, সাইড রেলিংয়ে তাজা ফুল ঝুলছিল। ভিআইপি এন্ট্রি থেকে একটি সাদা এসইউভি থামল। তা থেকে নামলেন শহরের বড় নেতা, সঙ্গে কালেক্টর, পুলিশ কমিশনার এবং চিফ ইঞ্জিনিয়ার সুমিত শর্মা। ক্যামেরার ফ্ল্যাশ চমকাতে শুরু করল। মাইক তাদের সামনে করা হলো। উদ্বোধন শুরু হতেই চলছিল। মঞ্চে লাগানো বড় হোর্ডিং বলছিল, শহরের সবচেয়ে মজবুত সেতু। এরই মধ্যে দূর থেকে একটি রোগা, অপরিষ্কার পোশাকের ছেলে দ্রুত দৌড়ে আসতে দেখা গেল। সে দৌড়াচ্ছিল, হাঁপাচ্ছিল। তার হাতে কোনো ব্যাগ ছিল না, বরং আবর্জনার একটি পুরনো বস্তা ছিল। জামাকাপড় ছেঁড়া, চুল এলোমেলো, মুখ ধুলোয় ভরা, কিন্তু চোখে ছিল আতঙ্ক, এমন আতঙ্ক যা মিথ্যে মনে হচ্ছিল না।
“স্যার, দাঁড়ান! এই সেতুটি ভেঙে পড়তে চলেছে। যদি এখনই লোকেদের না থামানো হয়, তবে সবাই মারা যাবে!” তার চিৎকার পুরো চৌরাস্তায় প্রতিধ্বনিত হল। ইঞ্জিনিয়ার সুমিত শর্মা চমকে উঠে ঘুরে তাকালেন। নিরাপত্তা কর্মীরা তৎক্ষণাৎ সতর্ক হয়ে গেল। ভিড়ের চোখ ছেলেটির উপর স্থির হয়ে গেল। কিছু সেকেন্ডের জন্য নীরবতা। তারপর হঠাৎ হাসির একটি ঢেউ উঠল। “আরে দেখ, আবর্জনা কোড়ানো ছেলেও আজ ইঞ্জিনিয়ার হয়ে গেছে!” উদ্বোধনের দিনে ভিখারি শিশুদের নাটক শুরু হয়ে গেল। “ওকে এখান থেকে সরিয়ে দাও, লোকজনের সামনে তামাশা করাচ্ছে!” কেউ মুখ বাঁকাল, কেউ দুঃখ ভরা হাসি হাসল, কেউ মোবাইল বের করে ভিডিও বানানো শুরু করে দিল। নেতাদের মুখে বিরক্তি এসে গেল। নিরাপত্তা আধিকারিকরা বিভ্রান্ত হয়ে পড়েছিলেন। “সাহেব, মিডিয়া রয়েছে, ছেলেটিকে হাত দিয়ে ছোবেন না, শুধু সাইড করিয়ে দিচ্ছি।” কিন্তু সেই ছেলেটির চোখে কোনো ঠাট্টা ছিল না। সেখানে ছিল ভয়, আসল ভয়, যেন সে এমন কিছু দেখে নিয়েছে যার মূল্য এই লোকেরা এখন বুঝতে পারছে না। তার নাম ছিল অংশু। বয়স বড়জোর 10 বছর। কোনো স্কুলের ইউনিফর্ম নেই, কোনো ব্যাগ নেই, কোনো আইডি নেই। শুধু কাঁধে ঝোলানো একটি নোংরা বস্তা, যার মধ্যে থেকে খালি বোতল, প্লাস্টিক, ভাঙা জিনিস উকি মারছিল। অংশু রোজ এই সেতুর নিচে আবর্জনা কোড়াত। যখন থেকে সেতুটি তৈরি হওয়া শুরু হয়েছিল, সে রোজ এখানে আসত যেত। কখনো পিলারের কাছে খেলত, কখনো ওপর থেকে পড়া সিমেন্টের টুকরো ওঠাত, কখনো অবশিষ্ট লোহার রড দেখত। ওপর থেকে দেখলে যে কারো মনে হতো, এ তো শুধু আবর্জনা কোড়ানো ছেলে। কিন্তু নিচে থেকে সে রোজ রোজ নির্মাণ কাজ নিজের চোখে দেখছিল। নিচে থেকে সে সব দেখেছিল। সিমেন্ট কম দেওয়া হচ্ছিল। মিশ্রণ বানানোর সময় মিক্সারে যত ব্যাগ সিমেন্ট দেওয়া উচিত ছিল, তার চেয়ে কম ব্যাগে জিনিস মিশিয়ে দেওয়া হচ্ছিল। রডের মোটা কমানো হচ্ছিল। যেখানে মোটা রড লাগা উচিত ছিল, সেখানে পাতলা লাগিয়ে দেওয়া হচ্ছিল। বালিতে ভেজাল মেশানো হচ্ছিল। অর্ধেক বালি, অর্ধেক ধুলো, কিছু নুড়ি, কিছু কাদা, যেমন সস্তা পড়ত সেভাবে দিয়ে দেওয়া হচ্ছিল।
অনেকবার সে দেখেছিল যে শ্রমিকরা নিজেদের মধ্যে কথা বলছে, “ঠিকাদার বলেছে তাড়াতাড়ি শেষ করো, না হলে পেমেন্ট দেরি হবে।" কেউ বলতো, “এতটাও কি আর চেক করতে আসবে নিচ থেকে? ওপর থেকে পেন্ট হয়ে যাবে, সব ঠিক দেখাবে।" অংশু এক দুবার ঠিকাদার বিজয় সিং এবং সাইট সুপারভাইজারদের এটাও বলতে শুনেছিল, “আরে ছাড়ো, এত যথেষ্ট, ওপর থেকে কে দেখতে আসবে? দেখতে সেতু মজবুত লাগা উচিত, ভেতর থেকে কে ঢুকে চেক করবে?" একদিন যখন সেতুর মাঝের অংশে স্ল্যাব ফেলা হচ্ছিল, অংশু সাহস করে কাছে চলে গিয়েছিল। সে ভয়ে ভয়ে বলেছিল, “কাকা, এত কম সিমেন্ট ঠিক নয়, সেতু দুর্বল হয়ে যাবে তো।"
ঠিকাদার বিজয় সিং প্রথমে তাকে কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর জোরে হেসে উঠল, তুই আমাদের শেখাবি? ইঞ্জিনিয়ার নাকি? যা, নিজের আবর্জনা ওঠা, এটা বড় লোকেদের কাজ, বুঝলি? শ্রমিকরাও হেসে উঠেছিল। কেউ তার মাথায় হালকা ধাক্কা দিয়ে তাকে পিছনে সরিয়ে দিল। অংশু চুপচাপ সরে গেল, কিন্তু তার মাথায় সেই পুরো মেশানোর প্রক্রিয়াটি এমনভাবে চলছিল যেমন কোনো সিনেমার রিভাইন্ডে। অংশুর বাবা একসময় রাজমিস্ত্রি ছিলেন। ঘর, দোকান এবং ছোটখাটো বিল্ডিংয়ের ইট, বালি ও চুন সুরকির কাজ করতেন। তিনি কোনো ইঞ্জিনিয়ার ছিলেন না, কিন্তু কাজ জানতেন। রাতে প্রায় ছেলেকে বোঝাতেন, বাবা, বিল্ডিং দেখা যায় না ভেঙে পড়ে তখন বোঝা যায়। যখন তৈরি হচ্ছে তখন সবাই শুধু পালিশ আর রং দেখে, ভেতরে যা দেওয়া হয় সেটাই আসল সত্যি। কখনোই আধো আধুরা কাজ করিস না। একবার বর্ষার সময় একটি পুরনো বাড়ির ছাদ ভেঙে পড়েছিল। বাবা তখনও বলেছিলেন, দেখলি বাবা, ওপর থেকে সুন্দর রং ছিল, কিন্তু ভেতর থেকে ফাঁপা ছিল। সততার সঙ্গে তৈরি করা হলে আজ ভেঙে পড়ত না। সেই কথাগুলি অংশুর মাথায় গভীরভাবে গেঁথেছিল।
উদ্বোধনের দিন সকাল সকাল অংশু সব সময়ের মতো আবর্জনা কুড়াতে এসেছিল। ভিড় তখনও কম ছিল, বেশিরভাগ প্রস্তুতি চলছিল, মঞ্চ সাজানো হচ্ছিল, পুলিশ ব্যারিকেড লাগাচ্ছিল, মাইক টেস্ট হচ্ছিল। অংশুর চোখ হঠাৎ সেতুর মাঝের পিলারের ওপর পড়ল। তার মনে হল যে সেই পিলারে কিছু আলাদা আছে। সে একটু আরও কাছে গেল। পাশ থেকে উঁকি দিয়ে দেখল কংক্রিটে হালকা হালকা ফাটল দেখা যাচ্ছিল, বালির মতো সূক্ষ্ম ফাটল। সে হাত দিয়ে অনুভব করল, সেখান থেকে খুব হালকা একটি কম্পন আসছিল, যেন কোনো ক্লান্ত মানুষ কাঁপছে। একটু পরেই সে দেখল যে যখনই উপর থেকে কোনো ট্রাক পরিষ্কার পরিচ্ছন্নতা বা সাজসজ্জার সরঞ্জাম নিয়ে যাচ্ছিল, পিলারে হালকা একটি নড়াচড়া অনুভূত হচ্ছিল, খুব সামান্য কিন্তু স্পষ্ট। অংশুর বুক ধড়াস করে উঠল। তার তখনই বাবার কথা মনে পড়ল, দুর্বল ভিত্তি দেরিতে বা তাড়াতাড়ি ভেঙে পড়েই তবে থামে। সে তাড়াতাড়ি উপরের দিকে দৌড়াতে শুরু করল। চার পাঁচটি সিঁড়ি একসঙ্গে টপকে ভিড়ের মধ্যে দিয়ে রাস্তা বানিয়ে সে সোজা মঞ্চের দিকে দৌড়ল। স্যার দাঁড়ান, এই সেতুটি ভেঙে পড়তে চলেছে, যদি এখনই লোকেদের না থামানো হয় তবে সবাই মারা যাবে। তার আওয়াজ এত জোরে ছিল যে অনেক লোক পিছনে ফিরে তাকাল। মুখ্য ইঞ্জিনিয়ার সুমিত শর্মা, যিনি নেতার সঙ্গে দাঁড়িয়েছিলেন, এক মুহূর্তের জন্য চমকে উঠলেন। তারপর নিজেকে সামলে নিয়ে বললেন, তোমরা বাচ্চারা কিছু জানো না, সরে যাও এখান থেকে। এটা সরকারি প্রকল্প, বড় বড় টেস্টিং হয়েছে, তুমি আমাদের শেখাবে? কেউ বিদ্রুপ করল। উদ্বোধনের দিন ভিখারি শিশুদের নাটক শুরু হয়ে গেল।
এক আধিকারিক সিকিউরিটি গার্ডকে বললেন, "একে নিচে নিয়ে যাও, মিডিয়ার সামনে যেন তামাশা না করে।"
গার্ডরা তার দিকে এগিয়েছিলই, ঠিক তখনই ধড় ধড় শব্দ হল, যেন কেউ মাটির ভেতর থেকে ঘুষি মেরেছে। সেতুটি হঠাৎ হালকা হালকা কাঁপতে শুরু করল। প্রথমে তো সকলের মনে হল যে এটা তাদের মনের ভুল, কিন্তু তারপর সেই আওয়াজ আবার এলো, এইবার আরও বেশি জোরে। সেতুর মাঝের অংশের কাছে যেখানে অংশ ফাটল দেখেছিল, কংক্রিটের কিছু ছোট ছোট টুকরা নিচে পড়তে শুরু করল। রেলিংয়ের কাছে লাগানো সাজসজ্জার কিছু ফুল কেঁপে নিচে ছিটকে পড়ল। ইঞ্জিনিয়ার সুমিত শর্মার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি হাতে ধরা ট্যাবলেট ছেড়ে সোজা পিলারের দিকে দৌড়লেন। পুলিশকর্মীরাও সক্রিয় হয়ে উঠল। নেতার হাতে লাল ফিতা কাটার জন্য যে কাঁচি দেওয়া হয়েছিল, তা সেখানেই হাওয়ায় থেমে গেল। হঠাৎ একদিক থেকে জোর ধাক্কা লাগল। সেতুর একটি কিনারা খুব হালকা করে নিচের দিকে বসে গেল। শুধু কিছু সেন্টিমিটার, কিন্তু এতটাই যে কোনো অভিজ্ঞ মানুষ বুঝে যাবে ভেতরে কিছু খুব গণ্ডগোল আছে। ভিড়ের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। যে লোকেরা রেলিংয়ের কাছে ছবি তুলছিল, হঠাৎ পিছনে হটতে শুরু করল। কেউ চিৎকার করে উঠল, "সেতু কাঁপছে, নিচে নামো তাড়াতাড়ি!" শিশুরা কাঁদতে শুরু করল। মহিলারা ঘাবড়ে গেল। ক্যামেরা হাত থেকে পড়ে গেল। কেউ কেবিলের মধ্যে জড়িয়ে গেল, কেউ পড়ে গেল। যদি উদ্বোধন শুরু হয়ে থাকত, যদি নেতা, অফিসার, মিডিয়া এবং সাধারণ মানুষ সবাই সেতুর মাঝের অংশে পৌঁছে থাকত, তবে হয়তো সেই সময়েই ডজন ডজন, শত শত লোক সেতুর ওপর থাকত। আর যদি সেই সময়ে এই ধাক্কা একটু আরও বড় হতো, তাহলে কল্পনাও ভয়ানক লাগত। পুলিশ সঙ্গে সঙ্গে লোকেদের নিচে নামতে বলল। লাউডস্পিকারে ঘোষণা হতে লাগল, "সবাই দয়া করে শান্ত থাকুন, সেতু থেকে নিচে নামুন, দূরে যান, এখানে ভিড় করবেন না।" ট্রাফিক থামিয়ে দেওয়া হলো। ফায়ার ব্রিগেড এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের টিমকে কল করে দেওয়া হলো।
ইঞ্জিনিয়ার এবং অফিসারদের মুখ সাদা হয়ে গিয়েছিল। যে লোকেরা মিনিট আগে পর্যন্ত হাসছিল, ছেলেটিকে নাটক করার লোক বলছিল, এখন তাদের চোখ মাটির দিকে ছিল। নেতা রাগে ঠিকাদার বিজয় সিংকে কল করে ডাকলেন। ঠিকাদার ঘাবড়ে যাওয়া অবস্থায় এলো, ঘামে ভেজা, মুখে বানানো আত্মবিশ্বাস, "তুই ইচ্ছাকৃতভাবে খারাপ কাজ করেছিস।" নেতা কার্যত তার উপর ঝাঁপিয়ে পড়লেন। "না না স্যার, সব নিয়ম মেনে করা হয়েছে, সব রিপোর্ট পাস আছে," সে তোতলাতে শুরু করল। তদন্ত শুরু হল। তড়িঘড়ি নমুনা নেওয়া হল, সিমেন্টের কিউব টেস্ট রিপোর্ট বের করা হল, রডের নমুনা কাটা হল, ল্যাবে পাঠানো হল এবং কিছুদিনের মধ্যেই সত্যিটা সামনে আসতে শুরু করল। সিমেন্টে ভেজাল ছিল। যে গ্রেডের গুণগত মানের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তার থেকে কম শক্তিসম্পন্ন ব্যাগ ব্যবহার হয়েছিল। রডের মোটা নকশা থেকে পাতলা বেরোল। যেটা 12 এমএম হওয়া উচিত ছিল, সেটা অনেক জায়গায় 10 এমএম পাওয়া গেল। কিছু জায়গায় তো পুরনো জং ধরা বাতিল জিনিস পর্যন্ত ব্যবহার করা হয়েছিল। বালিতে মাটি ও ধুলোর ভেজাল প্রমাণিত হল। যে অনুপাতে কংক্রিট তৈরি হওয়া উচিত ছিল, তার চেয়ে কম সিমেন্ট, বেশি বালি এবং নুড়ি দেওয়া হয়েছিল। কাগজে সবকিছু নিখুঁত ছিল, কিন্তু বাস্তবে সেতু আধো আধুরা, দুর্বল এবং বিপজ্জনক ছিল।
ঠিকাদার বিজয় সিং গ্রেপ্তার হল, তার বিরুদ্ধে মামলা চলল, অনেক জুনিয়র অফিসারও তদন্তে ফেঁসে গেলেন। সিস্টেমের আসল চেহারা ফাঁস হতে শুরু করল। মিডিয়া শিরোনাম দিল, নতুন আলোকপথ সেতু তৈরি হওয়ার আগেই ভাঙল, কার কার যোগসাজশ। কিন্তু সেই দিন মঞ্চে দাঁড়িয়ে থাকা সব লোকের চোখ এখন শুধু একটি দিকে ছিল, অংশুর দিকে। সেই ছেলে যাকে কিছু মিনিট আগে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া হচ্ছিল, সেই ছেলে যাকে ভিখারি, নাটক করা লোক, আবর্জনা কুড়ানো লোক বলে চুপ করানোর চেষ্টা হচ্ছিল, আজ সেই সবচেয়ে বড় সত্যিটা বলে দিয়েছে। নেতা মাইক ওঠালেন। এইবার তার আওয়াজে আগের দাপট ছিল না, ছিল এক অদ্ভুত অনুশোচনা। আজ আমাদের সবাইকে একটি শিশু বাঁচিয়েছে, তিনি বললেন। যদি এই ছেলেটি আমাদের না থামাত, তবে আজ বড় দুর্ঘটনা ঘটতে পারত। আমাদের নিজেদের ভুল স্বীকার করতে হবে। আমরা একে গুরুত্ব দিইনি।
অংশুকে মঞ্চে ডাকা হল। লোকেরা হাততালি দিল, ক্যামেরা তার দিকে ঘুরল। কিন্তু সে তখনও খুব ভয় পেয়েছিল। এত ভিড়, এত বড় বড় লোক, লাইসেন্সধারী বন্দুক, টিভির লোক, সব কিছু হঠাৎ তার সামনে ছিল। যখন সে মঞ্চে উঠল, তার পা কাঁপছিল। কেউ তার কাঁধে হাত রাখল, ঘাবড়াও না বাবা। তার চোখ ভিজে এলো। তার মনে পড়ল যে কিছু সময় আগেই এই লোকেরাই তাকে সরাতে চেয়েছিল। যদি সেতুটা একটু দেরিতে নড়ত, যদি সে এক মিনিট চুপ থাকত, তাহলে কি হতো? ইঞ্জিনিয়ার সুমিত শর্মা তার সামনে এসে দাঁড়ালেন। তিনি ধীরে ধীরে বললেন, আমাকে ক্ষমা করো, আমি তোমার কথা হালকাভাবে নিয়েছিলাম। তুমি ঠিক ছিলে আর আমরা সবাই ভুল। নেতা ঘোষণা করলেন যে অংশুকে সাহসিকতার পুরস্কার দেওয়া হবে, তাকে পড়াশোনার জন্য স্কলারশিপ দেওয়া হবে, পুরো খরচ সরকার বহন করবে এবং এটাও প্রতিশ্রুতি দেওয়া হলো যে যদি সে চায় তবে ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং পড়তে পারবে এবং আসল ইঞ্জিনিয়ার হয়ে এমন সেতুর দেখভাল করবে। অংশুর জন্য এই সব কিছু কোনো স্বপ্নের মতো ছিল। সে তো শুধু এতটুকুই চেয়েছিল যে সেতু না ভাঙে, লোক না মরে। সে যা দেখেছিল তা বলল। তার না ডিগ্রি ছিল, না কোনো পদমর্যাদা, শুধু তার বাবার স্মৃতি ছিল, তার রোজকার অভিজ্ঞতা ছিল এবং বাস্তব জ্ঞান ছিল। কখনো কখনো বিপদ ডিগ্রিধারীদের চোখে পড়ে না। কখনো কখনো ওপরে এয়ার কন্ডিশন কেবিনে বসা মানুষ রিপোর্ট এবং ফাইলের ওপর ভরসা করে, আর নিচে মাটিতে দাঁড়িয়ে থাকা শিশু আসল ফাটল দেখে নেয়। কখনো কখনো জ্ঞান বয়স দেখে না। অংশুর কাছে টাকা ছিল না, ভালো পোশাক ছিল না, কোনো কলেজের নাম ছিল না, কিন্তু তার কাছে নজর ছিল, জ্ঞান ছিল এবং সাহস ছিল। সেই সাহস যা তাকে ভিড়ের সামনে চিৎকার করতে বাধ্য করল, এই সেতু ভেঙে পড়তে চলেছে। যদি সেই দিন সেই ছেলেটি না বলতো, যদি সে এটা ভেবে চুপ থাকত যে আমার কথা কে শুনবে, তো হয়তো আজ শত শত ঘরে শোক থাকত, শত শত পরিবার ভেঙে যেত এবং খবরের কাগজে শুধু সংখ্যা ছাপা হতো, শতাধিক লোকের মৃত্যু, অনেকে নিখোঁজ। কিন্তু সেই দিন একটি আবর্জনা কুড়ানো ছেলের আওয়াজ পুরো শহরের ভাগ্য বদলে দিল।
যদি এই গল্প আপনাকে ভাবতে বাধ্য করে, তবে মনে রাখবেন, আসল জ্ঞান কখনো বয়স, পোশাক বা ডিগ্রি দেখে না। কখনো কখনো যে সবচেয়ে নিচে দাঁড়িয়ে থাকে, সেই ওপরের লোকেদের পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে নেয়। আর এমন মানুষদের জন্যই শহর, সেতু এবং জীবন রক্ষা পায়।
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট করো। নতুন নতুন ভিডিও পেতে Muskan Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।